জয় হিন্দ, বন্দে মাতারম। বন্ধুগণ নমস্কার, আমি আপনাদের Manoj majumder. আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Manoj majumder. সবাইকে আমার অকৃত্রিম হৃদয়ের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র রিয়াকশন ভিডিও আমি এখন শুরু করব। বন্ধুগণ, আমি এখন যে ভিডিওটার রিয়াকশন দেবো, ভিডিওটা হচ্ছে বাংলাদেশের একটি ভিডিও। বর্তমান বাংলাদেশের যে অবস্থা তার উপর ভিত্তি করে এই যে বাংলাদেশের সাধারণ মানুষ, ইন্ডিয়ায়ও আত্মীয় আছে, বাংলাদেশেও আত্মীয় আছে, যাতায়াত করে, তাই না? চিকিৎসার ক্ষেত্রে যাতায়াত করে, আত্মীয় স্বজন কুটুম্ব বাড়ির বেড়ানোর জন্য যাতায়াত করে, তাদের এই যে বর্ডার যে কি অবস্থা, আসেন সেই ভিডিও দেখি এবং তার রিয়াকশান দিই। আসছি ভিডিওর পর, ভিডিও করছি শুরু।
ফিরে যাচ্ছে। আমরা জানতে পারছি যে আগামী সোমবার থেকে বর্ডার সিলগালা মেরে দেবে, আমরা বেরোতে পারবো না, সেই ভয়তে আমরা বেরোয় যাচ্ছি। আমাদের ভারতে আত্মীয় স্বজন রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু এই যে যে কথাটা করলো, আমরা আমি গতকালকে আসছি, আজকে আমার চলে যাচ্ছি হচ্ছে আত্মীয় স্বজন রেখে, এটা খুব খারাপ হচ্ছে।
বুঝছেন
এই বাংলাদেশের সঙ্গে আপনারা কি চেয়েছিলেন যে ভারতের আহ, মানে একটু সম্পর্ক, যে কোথায় যেন একটা তার কেটে যাচ্ছে?
না না, ভারতের সাথে বাংলাদেশের একটা বন্ধু সম্পর্ক, আমাদের বন্ধু ভারত, কিন্তু এই যে বর্তমান যে ইউনূস সরকার, এনজিও সরকার, এ এসে মনে করতেছে ভারত মনে হয় আমাদের সর্বনাশ করতেছে।
বন্ধু ভারত
হ্যাঁ, এরা এক বলে এক করে এক, বলে ইলিশ মাছ দেবো না, সেই ইলিশ মাছ আবার টনকে টন দিচ্ছে, বলে অমুক জিনিস দেবো না, আবার টনকে টন সেই জিনিস দিচ্ছে। এরা মানে কি করতেছে আল্লাহ জানে। তারপরে এই যে তেইশ চব্বিশ বছরের লোকরে উপদেষ্টা বানাইছে, ওরা একজনের তেইশ চব্বিশ বছর নতুন ছেলে, কোনো রাজনীতি বোঝে না, তারা চারটে পাঁচটা মন্ত্রণালয় দিয়ে রেখে দিচ্ছে।
এখন কি বাংলাদেশে কি অশান্তি চলছে? কলেজ
অশান্তি চলছে মানে কলেজ, দশটা কলেজে কয়দিন আগে ভাঙচুর হয়েছে, এক এক কলেজের সে পিসি টেবিল চেয়ার পর্যন্ত নিয়ে চলে গেছে, যেরকম গণ গণভবন থেকে গণভবন থেকে নিয়ে গেছিলো, ঠিক সেরকম ওই ওই সেম একরকম নিয়ে গেছে সব।
চেয়ার টেবিল নিয়ে চলে গেছে, বন্দুক চুরি মুড়ি নিয়ে এই যে
আর আর কি শ্রমিকরাও আন্দোলন করছে নাকি?
শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকদের বেতন দেয় না কিছু না, সব গার্মেন্টস অনেকগুলো বন্ধ করে দিয়েছে।
অবস্থা হ্যাঁ, ছাত্র মাত্র বাড়ি গেছে রাস্তায় আগে,
ইউনুসের নাকি ছত্রিশটা গার্মেন্টসের জায়গায় এসে সেই গার্মেন্টসগুলো বন্ধ করে দিতেছে, এখন তারা আন্দোলন করতেছে।
এবার এই যে
কাপড়
হ্যাঁ,
কৃষ্ণ আহ, প্রভুকে গ্রেপ্তার করে, এটা নিয়েও তো আন্দোলন চলছে।
বেশি বিদেশে একটু পয়সা আছে, তা যদি বন্ধ হয়ে যায় কত কর্মচারী কাজ করে,
এটা নিয়েও আন্দোলন চলতেছে। আন্দোলনের কারণে তো কি নাম এরা চেন চেন মাইরে অ্যারেস্ট করছে অ্যারেস্ট করছে তার জন্য এই সনাতনীরা সাংঘাতিকভাবে খেপে উঠছে বাংলাদেশে, তাদের উপরে লাঠি পিটা করছে, একজন মারাও গেছে,
সারা বাংলাদেশই এখন এখন কি অশান্ত পুরো বাংলাদেশ?
পুরো অশান্ত।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হোক, বা একটা নির্বাচন দিয়ে যে কোনো একটা সরকারের বসায় দিয়ে তারা সরে পড়ুক।
চলে যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশ চালায়,
বাংলাদেশের তো সাংঘাতিক ক্ষতি হয়ে গেল আর্থিকভাবে।
আর
দেখুন, ভারত থেকে চাল ডাল সবই তো যায়, সেটা যদি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, সব কিছু মানে আমাদের বাজারে যে ঊর্ধ্বগতি, আমাদের বাংলাদেশের বাজারে যে ঊর্ধ্বগতি, চিনি প্রতি কেজি বিশ টাকা বাড়িয়ে গেছে, তেল দুইশো টাকা, গতকালকে থেকে দুইশো টাকা বিক্রি হচ্ছে সোয়াবিন তেল, হ্যাঁ, একটা ডিম ষোলো টাকা।
চাল ডাল পেঁয়াজ আলু ও টন টন আলু গেছে কয়দিন আগে দুশো টাকা।
এরকম সব কিছু। আর কাঁচামাল তো আছেই, আশি টাকার নিচে কোনো কোনো সবজি নেই।
এবার যদি ভারত বন্ধ করে তো একদম আরো
একদম আরো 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 সর্বনাশ হয়ে যাবে বাংলাদেশে।
এর থেকে আগের সরকার, আওয়ামী লীগ সরকার অনেক ভালো ছিল, সে দেশে অনেক উন্নত করছে।
আপনারা কি সেটা চাইছেন?
আমরা চাই যে আসুক সুষ্ঠুভাবে নির্বাচনে। আমাদের বাংলাদেশে পণ্য দিতে এই না করে তাহলে বাংলাদেশ অনেকটা সচ্ছল, এই পরিস্থিতি ভয়াবহ অবস্থা হতে পারবে। বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। দলীয় সরকার আসতে হবে এবং আওয়ামী লীগ সরকারের সাথে অনেকটাই ভারত সরকারের ই ছিল, মিল ছিল, সেজন্য অনেক গাড়ি যেত, অনেক সব কিছু ব্যবসা বাণিজ্য সবারই ভালো হতো।
বুঝে শুনে জানে শুনেও, হ্যাঁ পাবলিক বুঝলেও কিছু করার
এখন সেটা খুব খারাপ পরিস্থিতি।
এখন সেটা অনেক খারাপ পরিস্থিতিতে আছে।
আমরা চাইছি নতুন কোনো সরকার আসুক, আপনার দেশটা সরকারের অধীনে চলুক। অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাইতে পারতেছে না,
আরে ইউনূস খান কি প্রধানমন্ত্রী হয়েছে নাকি?
যার জন্য দেশে মনে করেন যে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
জোর করি এখানে আসে না ভাই, তো ভারতে চলে আইছে, উনি যাই প্রধানমন্ত্রী হয়েছে।
আপনাদের
না, এটা আপনার ভুল।
আসে নাকি ত্যাগ করে দিয়ে চলে আইছে, যে পদত্যাগ করেছি আমি,
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, কিন্তু এটা রাষ্ট্রপতির সাথে একটা মনে করেন যে মিসিংয়ের কারণে হয়তো এটা প্রকাশ পাচ্ছে না।
পারে নাই, ভারতে আইসে বেড়াতে, আবার গেছে, তো কি প্রধানমন্ত্রী ছাড়িয়ে দিয়ে চলে গেছে?
লিখিত পদত্যাগ না,
না, লিখিত না।
তাহলে আপনার কি আবার পুনরায় সেই সরকারের,
উনি গেছে যাই, উনি ওই চেয়ারে বসে, চেয়ার খেলার মতো, পুরো গোড়া চেয়ার চেয়ার খেলার মতো, চেয়ার খালি পাইছে বসে পড়ছে গুল্লিতে।
আমরা চাচ্ছি আগামীতে সুষ্ঠু নির্বাচন হয়ে যে কোনো দল হোক, যে কোনো দল হোক সুষ্ঠু ভোটে নির্বাচিত হয়ে আসো, দেশ পরিচালনা করুক।
আপনার কি হাসিনা সরকার চাইছেন না অন্য কোনো সরকার?
হুম হুম
আপনার হাসিনা সরকার আসুক আর বিএনপি সরকার আসুক আর জামাত সরকার আসুক, আপনি সুষ্ঠু ভোটে এসে ক্ষমতা মনে করেন যে বুঝে নিয়ে ভালোভাবে রাষ্ট্র চালাক।
চেয়ার খালি পাইছে আর বসে পড়ছে। আর শেষ, আর শেষ। ওই যে ছয়টা জঙ্গি বস্তি বসিয়ে রয়েছে, বসিয়ে রয়েছে পাকিস্তানের মতো, ছয়খানা জঙ্গি, মুসলমান জঙ্গি আটকানি ছিল, এই ইউনিট সরকার ছাড়িয়ে দিয়েছে আর শেল্টার দিয়েছে টাকা পয়সা দিয়ে। বন্ধুগণ, ভিডিও শেষের দিকে বোধ হয়। দেখো বর্ডারের অবস্থা, দেখো অবস্থা, দেখো বর্ডারের অবস্থা দেখো। বাঙালি আসবে, কেউ বাংলাদেশে যাবে, জাতি পারতেছে না বাংলাদেশের অবস্থার উপর নির্ভর। বাংলাদেশের অবস্থা শোচনীয় অবস্থা, সবাই যাচ্ছে বাংলাদেশে থাকবো না। বন্ধুগণ, শেষ হলো ভিডিও। বর্ডারের অবস্থা দেখছো, লক্ষ লক্ষ লোক দেখলাম জমায়েত হয়ে গেছে। আর ওই যে মমতা, এই শেখ হাসিনা মানে ভারতে চলে আইছে, ও কি ছাড়িয়ে দিয়ে চলে আইছে নাকি? আমি প্রধান প্রধানমন্ত্রী থাকবো না, লিখিত পড়িত ভাবে দিয়ে ছাড়িয়ে দিয়ে চলে আইছে? নাই, ওই গুলি চেয়ারের মতন পাইছে, উনি সরকার যাই বসে পড়ছে, চেয়ার খাল ফাঁকা পাইছে বসে পড়ছে নাকি? বন্ধুগণ, আর দেখলেন, শুনলেন, জানলেন, অবগত হলেন এই বর্তমান বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে বর্ডারের কি অবস্থা। কেউ সুস্থভাবে মানে থাকতে পারলো না। ভারতে আইসে কয়েকদিন থাকবে, থাকতে পারলো না, বেশি নাই, ইয়া নাই, তা নাই, চিকিৎসার ক্ষেত্রে আসে, কুটুম বাড়ি আসে, ও দেশে এ দেশে কুটুম্ব ফুটুম্ব আসে, সেইভাবে আর আসতে মানে শান্তভাবে চলাফেরা বেড়াতে পারছে না।
আসে থাকতে পারলো না, বাংলাদেশে চলে যাচ্ছে হচ্ছে। যারা বাংলাদেশে ভারতে আসতে আসতে পারছে না, ভারত থেকে বাংলাদেশে যাবে যেতে পারছে না, হ্যাঁ যারা চলে এসেছে তারাও শান্তভাবে থাকতে পারছে না। বন্ধুগণ দেখলেন, শুনলেন, জানলেন, অবগত হলেন। আমি আপনাদের আরও জানকারির ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো, রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন, আমি যাতে ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার দেওয়ার জন্য নিয়ে আসতে পারি। সেই আশায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি ভিডিও, ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার। জয় হিন্দ, বন্দে মাতারাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন।